ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে একটানা ভারী ও মাঝারি বৃষ্টিপাত। আর এই বৃষ্টির জেরেই এখন বিপাকে পড়েছেন কৃষিজীবী অংশের মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় কৃষকদের রীতিমতো সর্বনাশ করে দিয়েছে অতিবৃষ্টি। এক নাগাড়ে বৃষ্টির জেরে বন্যায় ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা। মহকুমার ফটিকরায়, ইন্দিরা কলোনি, কৃষ্ণনগর, গঙ্গানগর, গোকুলনগর সহ বিস্তীর্ণ একটা এলাকার একাংশ মানুষের জীবন জীবিকা এখনও নির্ভর কৃষিকাজের ওপর। কিন্তু টানা বৃষ্টির জেরে এখন মহাবিপাকে পড়েছেন সেই সব দরিদ্র শ্রেণীর কৃষকরা। বর্তমানে ঝিঙে, বেগুন, বরবটি, উচ্ছে সহ বিভিন্ন বর্ষাকালীন সবজির ফলন রয়েছে। একজন কৃষক জানিয়েছেন, এইসব এলাকা থেকে স্থানীয় বিভিন্ন বাজার সহ রাজ্যের বিভিন্ন বাজারেও রপ্তানি হয় এসব সবজি। বৃষ্টি এবং বন্যার জল এসব ফসলের গায়ে লাগার ফলে এখন পচন দেখা দিচ্ছে সবজিতে। ফলে বাজারে যোগান কমে যাচ্ছে সবজির। স্বাভাবিকভাবেই বাজারেও আগামী কিছুদিনের মধ্যে সবজির দর চড়া হবার আশঙ্কার কথা শোনালেন কৃষক।
ইন্দিরা কলোনি তো, মানে ইন্দিরা কলোনি মানে জল উঠিয়া অনেক কৃষিকাজের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আমার ভেন্ডি উন্ডি আছিন, ভেন্ডি আছিন, জেঙ্গা আছিন, মরিচ আছিন, এই রামাইশ আছিন, উস্তা লাগাইছি, নষ্ট হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে কি। এখন তো আবার এখন এটা যেটা লাগাইছি, এটা তো নষ্ট হয়েছে কি, এখন তো আবার লাগাইন লাগবো। মনে করো 30 পরিবারের মতো আছেন, 30 পরিবারের মতো বেশি হইব আরো, 20-30 পরিবার বা 40 পরিবার হইব আছে। হ্যাঁ, কৃষিকাজের উপরে সংসার চলে, সবাই কৃষিকাজ করি আমরা, মানে সবারই নষ্ট হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আমরাও একটু বেশি হয়েছে। আমরা মানে ওদিকে যে যে কৃষক আছে সবাই ক্ষয়ক্ষতি হয়েছে, আমারও একটু বেশি হয়েছে, বা আরো দুই তিন পরিবার আছে মানে বেশি বেশি হয়েছে। হয়তো কুমারঘাটা যায়, কৈলাসহর যায়, ফটিকরায় যায়, ধর্মনগর যায়, আগরতলা যায়, আগরতলা যায় ভেন্ডি উন্ডি। এখন তো ভেন্ডি, রামাইশ, উস্তা, জেঙ্গা, কারফুল, এটি আর কিচ্ছু হইতো না। এটি মরে গেছে গাছ, এটি জল উঠে গেলে মানে গাছ মরে যায়। তখন তো আমরা সরকার থেকে মানে সাহায্য মানে করে কইরা এইটা সাহায্য চাইলাম কি, সাহায্যটা যাতে সরকার আমরা সাহায্য করে।
ফসলের ক্ষয়ক্ষতিতে আগামী দিনে বিভিন্ন বাজারে চড়া হবে শাকসবজির দাম। আর এতে করে বাজারে সবজি কিনতে গিয়ে মধ্যবিত্ত থেকে গরিব অংশের মানুষের পকেটে যে টান পড়তে চলেছে তা বলাই বাহুল্য। তাই এই পরিস্থিতিতে সরকার যেন তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এমনটাই আর্জি কৃষক মহলের। Bureau report, News Now.